মেঘনা নদীর পাড়ের মাছ বাজার, চলুন ঘুরে আসি।
একবারে তরতাজা, মানে কিছুক্ষণ আগে ধরে নিয়ে আসছে এরকম। আচ্ছা আচ্ছা, কতক্ষণ হবে? আধা ঘন্টা এক ঘন্টা? আচ্ছা, দশ মিনিট হয়েছে ঘাটে আসতে নাকি? এখানে তো বাঘা বিক্রি হয় নাকি? এই বাঘাটা কেমন বিক্রি হবে? ছয় থেকে সাতশো। এই বাঘাটা ছয় থেকে সাতশো টাকা। আর এই বাঘাটা কেমন বিক্রি করবেন? আটশো, আটশো টাকা বাঘা। এটা কি মাছ ভাই? গাওড়া মাছ বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাঘা কত করে রাখবেন? সাতশো থেকে আটশো টাকা বাঘা। এটা তো দেশি পুঁটি নাকি? আর এটা সরপুঁটি, এটাও সরপুঁটি। এই সরপুঁটিটা কত বাঘা রাখবেন? আটশো। এই বাঘাটা কত বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা বিক্রি করুন ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? একটু ছোট সাইজের ইলিশ পঁচিশশো টাকা ভাগা আর কি। এই রিডাটা কত বিক্রি করবেন?
এটাটা পনেরোশো টাকা কিনছি,
পনেরোশো টাকা দা কিনছেন, বিক্রি?
বিক্রি আলা দুইশো, যদি কেউ দেয় একশো দেবে চালা সতেরোশো, পনেরোশো, ষোলোশো
আচ্ছা, ষোলোশো হইলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, খুবই তরতাজা এবং তাজা একটা রিডা মাছ সবেমাত্র ধরে আনছে।
এটা তো মনে অনেক বড়। আমি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো।
এগুলো কি সব মেঘনা নদীর মাছ না?
জি, মেঘনা, সবগুলো মেঘনা।
হ্যাঁ, তো খুবই তরতাজা মাছ। এখানে তো বাঘা বিক্রি হয় নাকি?
ঠিক আছে ভাই, যা দেখতেছেন সবগুলো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক মানে বাঘা।
জি, যে বলো যেটা আছে এটা দুই হাজার টাকা বিক্রি করবো ভাই।
এই বাঘাটা কত বিক্রি করবেন? দুই হাজার টাকা বিক্রি হবে বাঘা। আর এই বাঘাটা
এটা বারোশো টাকা বিক্রি।
বারোশো টাকা বিক্রি করবেন।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই তরতাজা মাছ।
ছয়জনে দেখেন ভাই, পছন্দ হয়নি?
আয় আটশো বিশ তিরিশ।
আর এখানে কি কি মাছ আছে?
এগুলো টাকি মাছ, শোল মাছ, টাকি মাছ।
শোল মাছ, টাকি মাছ, খুবই বড় বড় সাইজের। এই বাগাটা কত বিক্রি করবেন?
এক হাজার হতে বারোশো টাকা।
এক হাজার থেকে বারোশো। এই বাগাটা এক হাজার থেকে বারোশো টাকা। শোল মাছ আছে আর টাকি মাছ আছে। এই মাছগুলো কি আপনার?
জি,
আচ্ছা আচ্ছা, খুবই তাজা মাছ। এই বাগাটা কত বিক্রি করবেন? এটা এটা পাঁচ মিশালি আছে না?
পঁচিশশো টাকা। জি জি।
কি কি মাছ আছে এখানে একটু বলতে পারবেন?
এখানে বাইং আছে, কালীবাস আছে, রুই মাছের বাচ্চা আছে, ইসা মাছ আছে, মেনি মাছ আছে, রুই নল্লা আছে।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ মিশালি মাছ। এই বাগাটা কত রাখবেন?
দুই হাজার হতে পঁচিশশো।
দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, মিশালি নাকি?
পাঁচ মিশালি বাইন মাছ।
বেশিরভাগই বাইম মাছ, ছোট বাইম আর কি। এটার বাগাটা কত রাখবেন? এটা আটশো টাকা রাখা যাবে না? আচ্ছা, আর এই বাগাটা? এটাও পাঁচ মিশালি, এটা আঠারোশো টাকা নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বাগা। আর এই চিংড়ি বাগাটা কত রাখবেন? গুড়া চিংড়ি
এটা গুড়া চিংড়ি চলে, এটা মনে করেন বারোশো টাকা।
এটা বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এই গুড়া চিংড়িটা বারোশো টাকা ভাগা। এখানে তো বাঘা হিসেবে বিক্রি হয়।
হ্যাঁ স্যার, বাঘা হিসেবে বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই চিংড়ির বাগাটা কত রাখবেন?
এই বাঘাটা নিতে আপনি নিলে পঁচিশশো টাকা পড়বে স্যার।
পঁচিশশো বাঘা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তরতাজা মাছ।
হ্যাঁ,
মানে কতক্ষণ আগে আসছে ঘাটে?
মাছ আছে গিয়া পাঁচ মিনিট আগাইছে।
পাঁচ মিনিট আগে। খুবই তরতাজা। আর এটা কি মাছ? আইর মাছ।
এটা হলো এটা হলো আইর মাছ।
আচ্ছা, এটার বাঘা কত রাখবেন?
এটার বাঘা দাম চার দশ হাজার। যদি কাস্টমারে মাছ নেয় নিতে পারবে একবারে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় পিস আছে?
আর আছে গিয়ে ছয় পিস।
ছয় পিস। আচ্ছা আচ্ছা, আর এই চিংড়িটা
চিংড়ি দাম চাই পনেরোশো টাকা স্যার, যদি নেয় কাস্টমারে ওনার লাগে বারোশো টাকা রাউন্ড দিব।
বারোশো টাকা রাখা যাবে। এই বাগাটা কত রাখবেন?
স্যার
কত রাখেন ইলিশের এই বাগাটা? হ্যাঁ, পাঁচ হাজার বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, আর দুইটা মাছ বড় আর কি, দুইটা মাছ বড় আর বাকিগুলো ছোট না? পাঁচ হাজার বিক্রি করবেন, কম বিক্রি করবেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। একদম কম হইলে কত করে বিক্রি করতে পারবেন? একদম ফিক্স পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, একবারে ফিক্স দাম বলে দিচ্ছেন না? আর আচ্ছা আচ্ছা, আর এই বাগাটা কত রাখতে পারবেন? হুম, পঁয়ত্রিশশো, মানে তিন হাজার পাঁচশো এই বাগাটা, ছোট সাইজের ইলিশ।